হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ ভালো আছেন। আজ আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেদিন নার্সারিতে গিয়ে যে ফুল গাছগুলো আমি এনেছিলাম সেগুলো তো বারান্দায় রেখেছিলাম, সেগুলি আজ রিপোর্টিং করলাম আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, গাছগুলো সব দুজন মিলে ছাদে তুলে নিলাম, আমি আর আমার হেল্পিং হ্যান্ড সহ। যেহেতু আমার বাসাটা মূলত চারতলার আর আমি থাকি দোতলাতে, তাই উঠাতে দুজনের একটু বেগ পেতে হয়েছিল। প্রথমে আমি আমার পুরনো যে মাটি ভরা টবগুলো ছিল সেগুলি আগে নিচে ঢেলে নিই, হাত দিয়ে মাটিগুলো ভেঙে গুঁড়ো করে নিই আর যত আগাছা ময়লা শিকড় যা আছে সব বেছে ফেলে দিলাম দুজন মিলে। দেখুন, আমি আগে প্রথমে কিছু পাথর দিয়ে, টুকরা পাথর দিয়ে ড্রেনেজ যে ছিদ্রগুলি আছে টবে সেগুলি আগে বন্ধ করে নিই, কারণ যে কোনো টবে গাছ লাগানোর সময় এটা অনেক জরুরি একটা কাজ, কারণ পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা সেটা আগে ঠিক রাখতে হয়। পানি জমে থাকলে গাছের গোড়া পচে যায়। এরপর দুজন মিলে আশেপাশে যে খালি জায়গাটা আছে সেগুলি আমি মাটি দিয়ে ভরে দিলাম। আর গাছের যে চারাটা এনেছিলাম সে চারার মাটিগুলাকে একটু আলগা করে দিলাম। সত্যি কথা বলতে আমি যখন নতুন কোনো চারা গাছ, ফুলের চারা গাছ বা যে কোনো কিছুর চারা গাছ যখন আমি বাসায় নিয়ে আসি, তখন কখন আমি গাছগুলি লাগাবো টবে, আমি সেই অপেক্ষাতেই দিন গুনি, কারণ আমার কাছে এই কাজটা খুবই আনন্দদায়ক, খুবই ভালো লাগে আমার কাছে নতুন চারা গাছ বুনতে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। দেখুন, আমি যে রেড কালারের টবটাতে, এটা বেশ বড়ই, দেখতে এখানে ছোট মনে হলেও টবটা কিন্তু বেশ বড়ই। তাই আমি এই গাঁদা ফুলের যে চারাটা সেটা আমি এখানেই লাগালাম। এই ফুল গাছটা আমার মনে হয় এটা বড় যে গাঁদাটা হয় না, সেই গাঁদাটাই, কারণ এখনও একটা ফুল ফোটেনি, আমি সেই অবস্থাতে এনেছি, ইচ্ছা করে এনেছিলাম। এরপর আমি দেখুন একটা গ্রিন কালারের টবে একটা চন্দ্রমল্লিকা গাছ লাগালাম। আমি মূলত দুইটাই চন্দ্রমল্লিকার চারা এনেছিলাম, দুইটা মনে হয় দুই কালারেরই হবে, যেহেতু এখনও একটা ফুল ফোটেনি তাই আমিও বুঝতে পারছিলাম না কোনটা কি কালার, তাই অনুমানের উপর ভিত্তিতে আমি একটা চারা এখানেই লাগালাম। যাই হোক, একটা চন্দ্রমল্লিকা আমি ছাদে দিলাম এই গ্রিন কালারের টবটা, আরেকটা চন্দ্রমল্লিকা আমি আমার বারান্দায় এনে রেখেছি। এরপর দেখুন, আমি একটা পুরনো টবের মাটিগুলোকে একটা প্লাস্টিক পেতে রোদে দিয়ে দিই, যাতে মাটিগুলো শুকিয়ে যায় আর আমার সংরক্ষণ করতেও যাতে সুবিধা হয়। পরে আমি এই মাটিগুলো অন্য কোনো গাছ লাগানোর সময় ব্যবহার করতে পারবো।
তাই ভালো মতো রোদ যাতে লাগে আমি সেজন্য কড়া রোদে এগুলো ছড়িয়ে দিলাম। অনেক ভিজা ছিল মাটিগুলো, যার কারণে আমার রোদে দিতেই হলো। মাটিগুলোতে অনেক শিকড় বাকড়ও ছিল, যেহেতু অনেক পুরাতন টব ছিল আমার, সেগুলোকেও বেছে ফেলে দিলাম। এরপর দেখুন আমার আরেকটা রঙের বালতি ছিল, সেই বালতিতে মাটিতেই ভরা ছিল। সেই টবে আমি বেগুনের একটা চারা লাগিয়ে দিলাম। মোট দুটো চারা আমি বেগুনের এনেছিলাম। একটা আমি এই বালতিতে লাগাই, আরেকটা আমি আরেকটা বড় টব ছিল আমার, ওই টবেই আমি লাগাই। বেগুনের চারা অনেক বাড়ে, অনেক ছড়ায় আর কি। আসলে আমার কাছে এর চেয়ে বড় কোনো বালতি বা বড় কোনো ড্রামও নাই যাতে আমি এই গাছটা লাগাতে পারি, কিন্তু আমার মনে হয় এটাতেও ভালো হবে। এরপর আমি একটা লাঠি দিয়ে গাছটাকে একটু সাপোর্ট দিয়ে দিলাম। এরপর সব গাছ লাগানোর পরে আমি গাছগুলোতে পানি দিয়ে দিই, দেখুন। তারপর পানি দিয়ে আমি গাছগুলোকে ছাদে রেখে দিই ওভাবেই। দেখুন আমার জবা গাছটাতে এখনও ভরে ফুল আসে। যাই হোক, আমি যে গাছগুলো এনেছি কোনোটারই তেমন ফুল ফোটেনি এখনও, শুধু গোলাপটা ছাড়া। দেখা যাক কি কালারের ফুল হয়, আপনারাও দেখবেন আশা করি। যাই হোক, কেমন লাগলো জানাবেন। টাটা।